ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মাদ্রাজ মঠে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মোৎসব পালন করবেন শশী মহারাজ, অর্থাৎ স্বামী রামকৃষ্ণানন্দ। অনেক কষ্টে অর্থ সংগ্রহ করে চলেছেন। তার খুব ইচ্ছে হল এই উপলক্ষে তিনি নরনারায়ণ সেবারও ব্যবস্থা করবেন, কিন্তু শেষ পর্যন্ত নরনারায়ণ সেবা করার মতো অর্থের ব্যবস্থা তিনি কিছুতেই করতে পারলেন না। শশী মহারাজ একটা ভয়ঙ্কর যন্ত্রণা অনুভব করতে থাকেন স্বীয় অন্তরে। ঠাকুরের জন্মতিথিতে নরনারায়ণ সেবা হবে না, এই কি তবে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ইচ্ছা? সারা রাত তার চোখে ঘুম নেই। খাঁচায় আটক সিংহের মতো তিনি মঠের বারান্দায় দ্রুত পায়চারি করতে থাকেন আর বারবার শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতির দিকে তাকিয়ে ক্ষোভে দুঃখে অস্থির হয়ে ওঠেন। এমন সময় অন্য একজন সন্ন্যাসীর ঘুম ভেঙে গেল। তিনি ওই অবস্থায় শশী মহারাজকে দেখেই বুঝলেন শ্রী শ্রী ঠাকুরের রামকৃষ্ণানন্দ তার ঠাকুরের কাছে জানাচ্ছেন নিজের ক্ষোভ, দুঃখ, বেদনার কথা। তিনি আর কাছে যেতে সাহস করলেন না। পরদিন প্রভাতে জনৈক দরদি অনুরাগী মঠে এসে হাজির। তাকে দেখে শশী মহারাজ একটু অবাকই হলেন, ইনি তো এরকম সময়ে কখনো আসেন না। তিনি সেই অনুরাগী ভদ্রলোককে প্রশ্ন করলেন, কি ব্যাপার এত সকালে যে? ভদ্রলোক বললেন, আমি এবার শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি উৎসব এবং নরনারায়ণ সেবার জন্য কিছু অর্থ দিতে চাই। তিনি বললেন বটে কিছু অর্থ, আসলে দিলেন প্রচুর অর্থ। ফলে উৎসব খুব ভালোভাবেই সম্পন্ন হয়ে গেল। এবার শশী মহারাজ গিয়ে দাঁড়ালেন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সামনে। তাঁর দু চোখে অবিরাম জলের ধারা। ঠাকুরকে বললেন তিনি, তুমিই তো তোমার সব কাজ করে দিচ্ছ, তাহলে আমরা কি করব? জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর ramakrishna Paramahansadev.
Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Ramkrishnasharanam Sharanye Ramakrishna.